আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই মনে করি Skitto সিম থেকে সরাসরি ব্যালেন্স চেক করা যায় না Skitto app ছাড়া। অন্য অন্য সিমের মতো Skitto সিমে সরাসরি ডায়াল কোডের মাধ্যমে ব্যালেন্স চেক করার কোনো উপায় নেই বা ব্যালেন্স চেক করা যায় না। আমরা অনেকেই এটি মনে করি, এ কারণে আমরা অনেকেই Skitto সিমকে অনেক ঝামেলা মনে করি, কিন্তু আসলে বিষয়টা এমন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সরাসরি ডায়াল কোডের মাধ্যমে ফোন থেকে Skitto সিমের টাকার ব্যালেন্স চেক করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশানটি রয়েছে সেই ডায়াল প্যাড অপশানটি ওপেন করছি। তো আপনারা আপনাদের ফোনে থাকা ডায়াল প্যাড অপশানটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের ডায়াল প্যাড অপশানে চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে সরাসরি ডায়াল কোডের মাধ্যমে কিভাবে Skitto সিমের ব্যালেন্স চেক করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনি আপনার Skitto সিমটি আপনার ফোনে ভরে নেবেন। তারপর যে কোডটি ডায়াল করতে হবে সেই কোডটি হচ্ছে *121*1*1*1#। তো লক্ষ্য করুন, আমি যে কোডটি এখানে ডায়াল প্যাডে বা ফোনে ডায়াল করছি এই কোডটি কিন্তু আপনাকে ডায়াল করতে হবে আপনার Skitto সিম থেকে। তাহলেই কিন্তু আপনি আপনার Skitto সিমের যে মূল টাকার ব্যালেন্স সেটি কিন্তু সরাসরি দেখতে পাবেন, কোনো অ্যাপসের প্রয়োজন নেই বা অ্যাপ ছাড়াই। তো কোডটি চলুন ডায়াল করা যাক, দেখি আমরা Skitto সিমের ব্যালেন্সটি চেক করতে পারি কিনা বা Skitto সিমের ব্যালেন্সটি দেখতে পাই কিনা। তো আমি আমার Skitto সিম থেকে এই কোডটি ডায়াল করে দিলাম। এই যে দেখুন, কোডটি ডায়াল করার সাথে সাথে আমার Skitto সিমে কয় টাকা রয়েছে সেটি কিন্তু দেখাচ্ছে। তো এই যে দেখুন, আমার Skitto সিমে বর্তমানে 5 টাকা রয়েছে এবং ব্যালেন্সের মেয়াদ কতদিন রয়েছে সেটিও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের Skitto সিমের ব্যালেন্সটি কিন্তু ডায়াল কোডের মাধ্যমে এইভাবে চেক করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।